নেওয়া হয়েছে।
এই যে আসল জিনিস, গাঁজা।
আমরা যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি, আমরা এই মুহূর্তে
গাঁজা 1 কেজি।
দর্শক, আপনারা দেখছেন এই মুহূর্তে 1 কেজি গাঁজা কিন্তু ইতিমধ্যেই আমরা সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। জেলা যে পুলিশ বাহিনী রয়েছেন, তারা আমাদেরকে ইতিমধ্যেই দেখানোর চেষ্টা করতেছেন এই কাস্টঘরের যে অভিযান চালিয়ে তারা এই মুহূর্তে 1 কেজি যে গাঁজা উদ্ধার করেছেন এবং যে ব্যাগটি আপনারা দেখছেন সরাসরি। দর্শক যারা রয়েছেন, আমরা যদি যে আপনার কাছ থেকে জানতে চাইবো, এই গাঁজাটি কবে বা কিভাবে উদ্ধার করলেন?
ওই যে আমরা সব সম্মিলিত অভিযানে যাওয়ার পরে পাশের রুমের ভিতরে রেখে ওরা ভাগছে আর কি, অনেকগুলো আগে পালায় চলে গেছে, তারা আমাদের উদ্ধার করতে সক্ষম হয়েছে।
আচ্ছা, কতজন যে পুলিশের সদস্য নিয়ে আপনারা এই অভিযানে নেমেছেন?
এনা 100-র উপরে আছে।
100-র
সঠিক বলতে পারবো না, 250-র মতো, 250, 250।
হ্যাঁ।
250 জন সদস্য।
কি কি উদ্ধার হয়েছে এই পর্যন্ত?
আমরা সঠিকটা এখন পর্যন্ত বলতে পারতাছি না, আমরা এটা পাইছি, আরো তো টিম আছে ভিতরে।
এই মুহূর্তে আপনাদের অভিযান কি এখনো পর্যন্ত চলমান রয়েছে?
জি, চলমান রয়েছে।
কতক্ষণ থাকতে পারেন?
সেন্ট্রালি জানাবে, আমাদের ভিতরে কর্তৃপক্ষ আছেন, তারা যখন জানাবে তখন সমাপ্ত হবে।
ভিতরে আপনাদের একটা টিম আছে?
জি, ভিতরে টিম আছে, আরো পার্ট বাই পার্ট আছে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
অসংখ্য ধন্যবাদ।
আমি জানি না, ও স্যার, আমি জানি না। মিথ্যে কথা, আমি কাম করি, আমার জামিনে বের করেছে আজ 15 দিন হয়েছে, 11 দিন। আমার নিজের না, আমার নিজের না, আমার দুটো বাচ্চা। আমার স্যার, আমি এসব আমি কাম করি এই বাসায়, স্যার। ও স্যার, আমার নিজের না, আমার দুটো বাচ্চা আছে, আমার নিজের না। আমার অনেক কষ্ট করে জামিনে বের হয়েছে, আমি মাদক মামলা না, আমি মাদক ব্যবসা করি না। আমার স্যার, না, আমি জানি না। আমার এই যে 11 দিন বাড়ি দিয়েছে, আমার জামিনে বের করেছে। আমার কেউ নেই, আমার কেউ নেই। ও স্যার, আমার কেউ নেই, আমার নিজের না। আমি আজ 11 দিন বাড়ি দিয়েছে, আমার কাগজটা দেখেন, স্যার। কাগজটা দেখেন। আমার নিজের না, আমার দুনিয়ায় কেউ নেই।
দেওয়ার জন্য আজকে এই যে কাস্টঘরে যে অভিযান পরিচালিত হয়েছে এবং সফলভাবে এই অভিযান সম্পন্ন হয়েছে। আমরা এখন আজকে এই যে অভিযান, এই অভিযানের সমাপ্তি ঘোষণা করছি। আমরা এখন আমাদের
যে আপনাদের কাছ থেকে আমরা জানতে চাইবো কতজনকে আপনারা আটক করেছেন?
আচ্ছা, আমরা থানায় গিয়ে এটা আমরা প্রেস ব্রিফিং দিয়ে দেবো, কতজন অ্যারেস্ট এবং
এখান থেকে আমরা প্রাথমিকভাবে গাঁজা পেয়েছি, ইয়াবা পেয়েছি, বাংলা মদ পাওয়া গিয়েছে, আর ইয়াবা এবং মাদক বিক্রিতেও কিছু টাকা পাওয়া গিয়েছে।
কয় বোতল মদ উদ্ধার করলেন এবং যে আপনার কাছ থেকে জানতে চাইবো, কয় বোতল মদ যে উদ্ধার করলেন এবং কত কেজি গাঁজা উদ্ধার করলেন?
আচ্ছা, এটি আমরা তো প্রাথমিকভাবে জানালাম আপনাদের, আমরা থানায় গিয়ে এটা যাচাই বাছাই করে দেখব। ওজন করা হয়নি, আমরা আনুমানিক বলা যাবে না, যে ওজন করে তারপর আমরা বলতে পারবো।
গ্রেপ্তার কতজন করে?
গ্রেপ্তার এটা দেখে বলতে হবে।
এটা কি নারী পুরুষ উভয় গ্রেপ্তার হয়েছে?
হ্যাঁ, নারী পুরুষ উভয় গ্রেপ্তার আছে, চিহ্নিত যারা মাদক ব্যবসায়ী সহ যাদের কাছে পাওয়া গিয়েছে তাদের গ্রেপ্তার করা হয়েছে।
মূলত।